বলছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এটা টাইলের পয়সা দেওয়ায় আমি বাম্পার বিজনেস করছি আলহামদুলিল্লাহ। সৎকার মনে জিনিস। আর আমি আপনারা আমি আর একটা গড় দিমু গরিব লাগে, আমি আর একটা গড় দিমু ইনশাআল্লাহ।
আমার খেয়াল ফারুক ভাই, আলহামদুলিল্লাহ, তার খেয়াল ফারুক ভাই ঠিক আছে। কইলে আমার আমার বাচ্চা ছোট আছে, আমার মেয়ে, তোমার খেয়াল ফারুক চাচা কইলে চিনলি তোকে, বুঝছি। এখন আমার বাচ্চা শিয়ানুরিয়া আমার নাতিরা তো গেছেন, তাই গোড় দিছেন আলহামদুলিল্লাহ। তাই তো শাড়ি দেন, কাপড় দেন, এটা শেলওয়ার কামিজ দেন আস্তা এরিয়ারে, তান তো এটা তান কিচ্ছু যাইতো নাই। আল্লাহ তান না দিছে। আমি দোয়া করি তান লাগি, তাই বেশ করি শাড়ি কাপড় দিতে আমি চাই, ঘর বাড়ি আরো দিতে চাই আমি, বুঝছো নি? তাই অবশ্য দানশীল মানুষ, দান তাই সবসময় করেন।
আপনারা জানেন অত্যন্ত সুন্দর পরিবেশে আমাদের একটা অনুষ্ঠান শেষ হতে যাচ্ছে। এখন আমরা খুবই আনন্দিত এবং আমাদের এক্সিকিউটিভ মেয়র এসে আমাদের আনন্দকে আরও বেশি আনন্দ করে দিয়েছেন, তার জন্য উনিকে ধন্যবাদ। এবং শুধু আমাদের বুধবারী বাজার ইউনিয়নের এই লোক লোক আসে এসে নাই, আমাদের সর্বত্র সিলেট জেলা থেকে আমাদের বিয়ানীবাজার, তারপরে গোলাপগঞ্জ, বিশ্বনাথ, জগন্নাথপুর অনেক লোক দেখছি আমি, ওরা আসছে, আমাদেরকে সাপোর্ট করছেন, তাদেরকেও বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর আমার আমার ইনশাআল্লাহ অনেক অনেক গড়ও দিয়েছেন, আমিও নিজে একটা গড় দিছি এবং গড় দিতে পেরে আমি অনেক নিজেকে আনন্দিত আনন্দ বোধ করতেছি এবং ইনশাআল্লাহ আগামীতে আরও চেষ্টা করবো আরও গড় দেওয়ার জন্য। এবং আর যারা এই প্রোগ্রাম দেখতেছেন আপনারা আসেন এবং আপনারা বুধবারী বাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে আপনারা মেম্বার হন। এটা গরিবের জন্য, এটা গরিবের জন্য, আমরা মানুষ মানুষের জন্য, আমরা যদি মানুষ মানুষের পাশে যদি দাঁড়াতে না পারি তো আমরা আমরা মানুষ কিসের জন্য আমরা মানুষ। তো আমি সবাইকে বলবো যে আপনারা আসেন এবং আপনারা বুধবাজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে। আর শেষে আমি thank you, আমি বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাই যে আমাদের যে কমিটি, সে কমিটিদেরকে এবং প্রেসিডেন্ট সেক্রেটারিদেরকে এবং যারা আমাদের কমিটিতে আছেন উপদেষ্টাকে, সবাইকে আমি বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি extremely grateful to be at this event. আমরা সবাই moral duty, humane duty to support the less fortunate এবং আমরা আমরা বাংলাদেশের লোকে, আমরা দেশের লোকে এটা কানেক্টিভিটি রাখা উচিত। এবং তারা যে বালা কাজ করা, চ্যারিটেবল ওয়ার্ক করা, তারা এরিয়াত বুধবারি বাজার এবং এই যে যে ভিলেজগুলো আছে, গ্রাম অঞ্চল আছে, তারা সাহায্য করা এবং সাপোর্ট করা, ঘর বাড়ি মালাই দেরা। I want to congratulate them and express my gratitude for the good work that, that they are doing.
Eid উদযাপন যেটা করি আমরা, ওটা বুধবারী বাজার ইউনিয়নের ওটা একটা চ্যারিটি সংগঠন, চ্যারিটি সংগঠন লাগিয়ে আমরা আজকে আইছি এবং আলহামদুলিল্লাহ এত এত সুন্দর আমাদের প্রোগ্রাম হয়েছে, ভেরি ভেরি সাকসেসফুল। এবং এখানে আমাদের মেয়রও আইসুন, আমাদের আমাদের প্রাণপ্রিয় মেয়র লুৎফুর রহমান সাহেব আজকে আইসুন, আইয়া আমাদের আমরা আইয়া আজকে আরও বেশি আরও আনন্দিত করছেন আইও। আর যারা বুধবারী বাজার ইউনিয়নের বাসিন্দা যারা আছেন, আমি আশা করবো তারা আপনারা আইবা এবং আপনারা মেম্বার হইবা। আমরা এটা একটা চ্যারিটি সংগঠন আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা গড়ও দিছি, আজকে গরিব লাগি একটা গড় দিছি আজকে, আর আরও অনেক মানুষেও গড় দিছেন ইনশাল্লাহ। আর আপনারা যেখান থেকে হুন্ডা আপনারা আপনারা আগুয়াই আইবা এখন ইনশাল্লাহ আপনারা আইয়া আমরা সহযোগিতা করবা। আমরা আমরা অর্গানাইজেশনটা একটা, আমি অর্গানাইজিং সেক্রেটারি এই সংগঠনের, আমি এই এই দুই বছরের যেটা যে নতুন কমিটি সেই কমিটির। আর আপনারা আমার লাগে দোয়া করবা ইনশাল্লাহ আগামীতে যারা গরিব লাগে কাজ করতাম পারি, আর আপনার গরিবের পাশে সবসময় দাঁড়াইতাম পারি ওটার সবাই। আর চ্যারিটি দিলে কমে না ইনশাল্লাহ, এটা চ্যারিটি দিলে মানুষের ধন সম্পদ আরও বেশি বাড়ে। তো একটা আপনারা সবসময় চ্যারিটি করবা আর ইনশাল্লাহ দেখবো আপনার ধন সম্পদ কমতো না, ইনশাল্লাহ বাড়বো। আর পরিশেষে সবাই ভালো থাকুক।